বন্ধুরা, একদিকে রয়েছে পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামি, আর অন্যদিকে রয়েছে বিশ্বের আর এক সেরা ফুটবল প্লেয়ার ক্রিশ্চিয়ানো রোনালদোর ক্লাব আল নাসের। বর্তমানে এই দুই ক্লাবকে নিয়ে খুবই বিতর্ক চলছে। মেসি ফ্যানরা বলছে ইন্টার মায়ামি সেরা, অন্যদিকে রোনালদো ভক্তরা বলছে আল নাসের সেরা। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো আসলে এই দুই ক্লাবের মধ্যে কে সেরা। সবকিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথমে আমরা এই দুই ক্লাব সম্পর্কে জেনে আসি। প্রথমে ইন্টার মায়ামি ক্লাব সম্পর্কে জেনে নেব। ইন্টার মায়ামির পুরো নাম হচ্ছে Club International de Football Miami. এটি আমেরিকার একটি পেশাদার ফুটবল ক্লাব। এই ক্লাবটি 2018 সালে প্রতিষ্ঠিত হয়েছে, মানে আজ থেকে প্রায় 5 বছর আগে। ক্লাবটি প্রথমে 2020 মরশুমে মেজর লিগ সকারে খেলতে শুরু করে। বর্তমানে এই ক্লাবের মালিক ডেভিড বেকাম এবং জর্জ মাস এবং অধিনায়কের দায়িত্ব পালন করছেন লিওনেল মেসি। অন্যদিকে আল নাসেরের কথা বললে আল নাসের হচ্ছে রিয়াদ ভিত্তিক একটি সৌদি পেশাদার ফুটবল ক্লাব। এই ক্লাবটি বর্তমানে সৌদি আরবের শীর্ষস্তরে ফুটবল লিগে অংশগ্রহণ করে থাকে। এই ক্লাবটি 1955 সালে প্রতিষ্ঠিত হয়েছে, মানে আজ থেকে প্রায় 68 বছর আগে। বর্তমানে এই ক্লাবের ম্যানেজারের দায়িত্ব পালন করছেন ফরাসি সাবেক ফুটবলার রুডি গার্সিয়া এবং সভাপতির দায়িত্ব পালন করছেন মুসল্লিয়ান মোহাম্মদ এবং এই ক্লাবের অধিনায়কের দায়িত্ব পালন করছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। তো এবার দেখে আসি কোন দল কতবার ট্রফি জিতেছে। তো ইন্টার মায়ামি 2020 সাল থেকে সকার লিগে খেলতে শুরু করেছে, কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো শিরোপা জিততে পারেনি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে লিওনেল মেসি ইন্টার মায়ামিতে যোগ দেবার পর থেকে তাদের খেলার ধরন পাল্টে গেছে এবং তিনি প্রথমবারের মতো ইন্টার মায়ামিকে লিগস কাপের শিরোপা জিতিয়েছেন। অন্যদিকে আল নাসেরের কথা বললে তারা এখনও মোট 24টি শিরোপা জিতেছে। 2023-24 মরশুমে আরব ক্লাব চ্যাম্পিয়ন কাপের প্রথম শিরোপা জয়লাভ করে আল নাসের। মজার ব্যাপার হলো এই শিরোপা জয়ের মূল নায়ক ছিলেন ক্রিশ্চিয়ানো রোনালদো। বর্তমানে ক্লাবের মার্কেট ভ্যালু হিসেব করলে ইন্টার মায়ামির মোট মার্কেট ভ্যালু 729 কোটি টাকা এবং ক্লাবে বর্তমানে মোট 32 জন ফুটবলার রয়েছে, আর তার মধ্যে আছে মেসি, জর্ডি আলবা, সার্জিও বুস্কেসের মতো তারকারা। অন্যদিকে আল নাসেরের বর্তমান মার্কেট ভ্যালু 1318 কোটি টাকা এবং ক্লাবে মোট 30 জন ফুটবলার রয়েছে। তার মধ্যে রয়েছে Cristiano Ronaldo, Sadio Mane, Brozovic, Anderson তালিস্কার মতো মহাতারকারা। তো বন্ধুরা, এবার মেসি ও রোনালদোর কিছু ব্যক্তিগত তথ্য জেনে আসি। মেসি ইন্টার মায়ামি ক্লাবে যোগ দিয়েছেন 21শে জুলাই 2023 সালে এবং মেসি ইন্টার মায়ামি ক্লাব থেকে বছরে আয় করবেন প্রায় $60 মিলিয়ন এবং তিনি ইন্টার মায়ামির হয়ে এখনও পর্যন্ত মোট 14টি ম্যাচ খেলে 11টি গোল করেছেন। অন্যদিকে ক্রিশ্চিয়ানো রোনালদো 22শে জানুয়ারি 2023 সালে 2 বছরের চুক্তিতে আল নাসেরে যোগ দিয়েছেন মোট 400 মিলিয়ন ইউরোর বিনিময়ে। রোনালদো এখনও পর্যন্ত আল নাসেরের হয়ে 47টি ম্যাচ খেলে 40টি গোল করেছেন। তবে মজার ব্যাপার হচ্ছে তিনি আল নাসেরের হয়ে প্রথমবারের মতো শিরোপা জিতেছেন।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এবার আপনারাই বলুন, মেসির ইন্টার মায়ামি সেরা নাকি রোনালদোর আল নাসের? আর আপনি কার সাপোর্টার অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।